শুধু ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং ভারী বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু dhaka শহর বলা যায় যে বিপদসীমা অতিক্রম করেছে, যে পানি দেখতে পাচ্ছি আমরা। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আমার আশেপাশে প্রত্যেকটি জায়গায় আনাচে কোনো তেমন কোনো জায়গা নাই যে জায়গাটায় আমরা শুকনা দেখতে পাবো। প্রত্যেকটা জায়গায় কিন্তু পানি উঠেছে এবং যে সমস্ত বাড়িতে, dhaka শহর যেহেতু আমাদের জনজীর্ণ একটি এলাকা এবং কংক্রিটের বিল্ডিংয়ে ভরা, এই বিল্ডিংয়ের পানিগুলো যদি না নামতে পারে তাহলে দেখা যায় যে সরেজ লাইনের পানিগুলো কিন্তু এই বিল্ডিংয়ে রয়ে যাবে এবং পানি সরার সহজে কোনো উপায় থাকবে না। আর এরই সাথে যদি এই ভারী বৃষ্টি চলতে থাকে, অনবরত চলতে থাকে, তাহলে কিন্তু দেখা যাবে যে এই পানি কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে এমন একটি পর্যায়ে যাবে যে তখন কিন্তু মানে জনজীবন একেবারে বন্ধ হয়ে যাবে বলা যায়। ঠিক তেমনটি কিন্তু আমরা অনুভব করতে পারছি যে আজকে হয়তো জানি না পরবর্তীতে কী হবে, ঘন্টাখানিক বা আধা ঘন্টার ভিতরে কী হবে বলা যাচ্ছে না। তবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমার পেছনের যে বাড়িটি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা, পেছনের যে বাড়িটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটি ভ্যান প্রায় ডুবো ডুবো অবস্থায়, ভ্যান ডুবে গেছে প্রায়। রাস্তার উপরে প্রচুর পরিমাণে পানি, গেট খুলে দেওয়া হয়েছে। গেটের কিন্তু প্রায় 3 ভাগের 1 ভাগ বলা যায় যে পানি নিচে চলে গেছে। তো এই হইল বর্তমান অবস্থা। এছাড়া অন্যান্য সাইড যদি আমরা দেখার চেষ্টা করি, আমরা একটু পিছন বাড়ির পিছন সাইড থেকে যদি দেখানোর চেষ্টা করি যে এই যে পানিগুলো নামতেছে ছাদে, দেখুন যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ছাদের পানিও কিন্তু আপনার নামতে ধীর গতিতে নামতেছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি। এই দেখুন গাড়িটির অবস্থা, যে একটি গাড়ি যাচ্ছে আমার কাঁঠাল বাগান রাস্তা দিয়ে, রাস্তার মেন রোডের অবস্থা দেখুন আপনারা, যে মেন রোডে কিন্তু পুরোটুকুই কিন্তু পানির নিচে, সম্পূর্ণ মেন রোড পানির নিচে। আমার এই আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটি হলো খানাস্তান স্কুলের সাথেই। এই জায়গাটাতে কিন্তু মোটামুটি অন্যান্য জায়গার তুলনায় যথেষ্ট উঁচা জায়গা। আর এই উঁচা জায়গাটায় যেহেতু প্রচুর পরিমাণে পানি জমে গেছে, তাহলে বোঝা যাচ্ছে যে অন্যান্য যে নিচু জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর অবস্থাটা কতটুকু ভয়াবহ। দেখুন প্রচুর পরিমাণে পানি, প্রচুর পানি কিন্তু সরার কোনো জায়গা নাই। এবং যে সমস্ত বাড়িতে গ্যারেজে যে যাদের মোটর কার রয়েছে তারা কিন্তু অনেকটাই বলতে পারেন যে বিপদগ্রস্ত, কারণ মোটর যানগুলো সরাতে পারবে না, প্রত্যেকটি যানগুলো পানির নিচে ডুবে যাবে। শুধু তাই নয়, আমাদের যে বাসাবাড়িতে যে ইলেকট্রিকের যে লাইনগুলো আছে, ইলেকট্রিকের লাইন যে সমস্ত বাড়িতে মানে পুরান যে সমস্ত বিল্ডিং রয়েছে সেই সমস্ত বাড়ি কিন্তু ইলেকট্রিকের লাইন, গ্যাসের লাইন, পানির লাইন সমস্ত কিছু কিন্তু পানির মানে নিচতলায় অবস্থিত থাকে। এবং সেটি কিন্তু আমার মনে হচ্ছে যে আর কিছুক্ষণ বৃষ্টি হলে কিন্তু সেটি পানির নিচে চলে যাবে এবং ইলেকট্রিসিটি বন্ধ করে দিতে বাধ্য হবে কিন্তু। তো জানি না এখনও ইলেকট্রিসিটি বন্ধ হয় নাই, হয়তো কিছুক্ষণের মধ্যে হয়তো পানি যদি আরেকটু বাড়ে তাহলে কিন্তু ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাবে। আর এরই সাথে আরেকটি জিনিস জানাচ্ছি যে ঠিক সকাল 10টা বাজার সাথে সাথে কিন্তু গ্যাসের লাইন কিন্তু অফ করে দেওয়া হয়েছে। হয়তো গ্যাসের যে লাইনে হয়তো কোনো জায়গায় হয়তো পানি ঢুকেছে, পানি ঢোকার কারণে গ্যাসের লাইন অফ করে দেওয়া হয়েছে, গ্যাস কিন্তু টোটালি বন্ধ। হ্যাঁ, আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে জনজীবন যে কতটা কষ্টকর হয়ে উঠেছে, যে এত পরিমাণে যদি পানি বাড়তেই থাকে তাহলে বুঝতে পারছেন যে আমাদের কাঁঠালবাগান এলাকাবাসী বা ঢাকাবাসীর যে অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যে পানি নামার কোনো সুব্যবস্থা নাই বললেই চলে। যে বৃষ্টি হলে, সামান্য একটু বৃষ্টি হলেই কিন্তু পানির ঢল নেমে আসে এলাকার মধ্যে, মনে হয় যে আর কিছুক্ষণ পরে হয়তো নৌকা চলবে, এমন একটি অবস্থা কিন্তু বিরাজ করছে বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি কাঁঠালবাগান বা কাঁঠালবাগান এলাকায় আপনারা বলতে পারেন। এছাড়াও অন্যান্য এলাকার যতটুকু শুনতে পেরেছি যে গ্রিন রোড, ভূতের গলি, সেন্ট্রাল রোড, নিউ মার্কেট, সমস্ত জায়গায় কিন্তু মানে কঠিন, মানে প্রচণ্ড রকমের পানি এবং মানে বলা যাচ্ছে যে অবস্থা খুবই খারাপ। যারা ব্যবসায়ী আছেন, যারা দোকানদারি করেন, তাদের কিন্তু দোকান পানির নিচে চলে গেছে এবং বলা যাচ্ছে যে যাদের ওই যে যেটা একটু আগে বলেছিলাম আপনাদেরকে যে কারেন্টের লাইন, ফ্রিজ, মোটর গাড়ি, এগুলো মানে ইলেকট্রিক যত জিনিসপত্র যেগুলো নিচতলা যারা অবস্থান করে বা নিচতলায় যে জিনিসগুলো থাকে, এগুলো কিন্তু সম্পূর্ণ মারাত্মকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত সম্মুখীন হচ্ছে। এবং আজকের যে বৃষ্টিটি কিন্তু আমার মনে হচ্ছে যে রেকর্ড ভঙ্গ করবে, যে এত পরিমাণে পানি, হ্যাঁ, আসলে এর আগে আমাদের চোখে পড়েনি যে এত পরিমাণে পানি হবে এবং এটি যে এত দ্রুত, এত দ্রুত যে পানিটি বেড়ে যাবে এটা আসলে কল্পনার বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু পানি কিন্তু বাড়তেছে, পানি কিন্তু কমার কোনো সম্ভাবনাই নাই, বৃষ্টিও কমতেছে না, পানি কিন্তু বাড়তেছে। এবং পানির যে স্রোত দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এক পাশে পানি ফিল আপ হওয়ার পরে কিন্তু আরেক পাশে আমরা স্রোতের যেটি ঢল দেখি, যে পানি একটি ঢল যায়। তো এক সাইডে যখন পানি নিচা থাকে বা যেই জায়গা দিয়ে পানি যাওয়ার একটু সুব্যবস্থা থাকে, সেই জায়গায় কিন্তু পানি এসে অন্য জায়গা থেকে কিন্তু জড়ো হয়। এবং অন্যান্য জায়গায় কিন্তু বলা যাচ্ছে যে যতটুকু জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে পানি উঠে গেছে প্রত্যেকটি জায়গাতে। আশা করি আমাদের বিদ্যুৎ কর্তৃপক্ষ, আমরা যেটা ধারণা করছি যে এখনও কারেন্ট যেহেতু অফ করেননি, তো হয়তো ওনারা কারেন্ট হয়তো অফ করে দিবে বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো কারেন্ট অফ না করলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, বেশ ভালো প্রবলেম হয়ে যায় কারেন্ট অফ করলে, কারণ এখনও কারেন্ট অফ করেনি। তো অলরেডি গ্যাস কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারো বাসায় কিন্তু গ্যাস নাই, গ্যাসের মানে কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়াই কিন্তু গ্যাসের লাইন বন্ধ, কারণ গ্যাস বন্ধ না করলে গ্যাসের পাইপে লাইনে হয়তো আপনার পানি ঢুকেছে, হয়তো সেজন্য হয়তো গ্যাস ইমার্জেন্সিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু বিদ্যুৎ এখনও বন্ধ করেনি। তো আশা করছি বিদ্যুৎ বন্ধ করে দেবে, নাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়। কারণ এই যে পানির যে স্রোত দেখছেন, যে পানি কিন্তু বাড়তেছে, প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু বাড়তেছে, পানি কিন্তু কমতেছে না।
গাড়ি যাচ্ছে খুব ধীর গতিতে, কারণ অনেক রকম প্রবলেম হতে পারে, অনেক রকম সমস্যা হতে পারে, সেজন্য কিন্তু গাড়িও ধীর গতিতে চলতেছে। এবং প্রত্যেকটি জায়গায় প্রচুর পরিমাণে পানি। পানি আসলে এই বৃষ্টি কখন থামবে, এই পানি নামতেও কিন্তু অনেকটা সময় নেবে। আর এছাড়াও যে অন্যান্য বাসাবাড়িতেও কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠেছে। আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করব যে বাসার ভিতরে এবং বাহিরের কী অবস্থাটি রয়েছে। আমি আর একটু ভিতরে দেখানোর চেষ্টা করবো। আমি এই মুহূর্তে আছে আমার বাড়ির যে ছাদ, আমি ঠিক ছাদের সামনে আমি অবস্থান করছি এবং আমি যে বাইরে বের হয়ে যে আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করব সেটা সম্ভব নয়, কারণ প্রচুর পরিমাণে পানি, যেখানেই যাবো না কেন সেখানেই পানি। তো এখান থেকে হয়তো আপনারা বুঝতে পারছেন যে পানি কতটুকু বেড়েছে, পানির অবস্থাটা কোথায় যে দাঁড়িয়েছে, যে মেন রোডের উপরে পানি চলে এসেছে, কতটুকু বেড়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। মেন রোডের উপরে যেহেতু পানি চলে এসেছে, তো এটা অবশ্যই বিপদসীমার উপরে চলে গেছে। আমি যে কথাটি আমি শুরুতেই বলেছিলাম যে dhaka শহরে পানি এতটাই বৃদ্ধি যে বিপদসীমা অতিক্রম করতে পারে। ছোট্ট একটি বাচ্চা দেখা যাচ্ছে যে হেঁটে হেঁটে আসছে ঠিক ভিজে ভিজে। তো হয়তো রাস্তায় বা তার বাসায় হয়তো পানি জমেছে, সেজন্য হয়তো সেইভাবে আসছে ভিজে ভিজে। তো বলা যাচ্ছে না যে কি হয়। তো আমরা আরও কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সামনে আমার বাসার পেছনে এবং সামনে যে আরও পানি বেড়েছে কিনা, আমরা একটু ওই দিকটি দেখানো আপনাদেরকে চেষ্টা করবো যে ওইদিকে অবস্থাটা কী। তো আপনারা নিজে দেখতে পাচ্ছেন যে এই যে পানি কিন্তু যে আপনাদের সাথে আমার ভিডিও ধারণ করার অবস্থায় কিন্তু আপনাদের দেখাতে পাচ্ছি যে দেখুন যে এই যে মানুষগুলো যে ধীরে গতিতে এগিয়ে আসছে সামনের দিকে এবং পানির যে উচ্চতা, পানির উচ্চতা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, পানির উচ্চতা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং পানি কিন্তু নামার কিন্তু কোনো সম্ভাবনাই নাই যে একেবারে যে পানি নামবে বা কখন কমবে এটা আসলে কিন্তু বলা খুবই মুশকিল। কারণ dhaka শহরে যেটা আগেও পূর্বে দেখেছি যে যখন পানি বাড়ে, পানি বাড়তেই থাকে, পানি কিন্তু কমার সম্ভাবনা খুব কম থাকে এবং সেটা কিন্তু অনেক সময় নেয়। অনেক সময় দেখা যায় দুদিন পার হয়ে গেল সেই পানিটি নামে না, আস্তে আস্তে ধীরে গতিতে কিন্তু পানিটি আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। হয়তো আমাদের সিটি কর্পোরেশন তারা যখন উদ্যোগ নেয় তখন তারাও হয়তো অলরেডি অনেকে মাঠে নেমে পড়েছে। সিটি কর্পোরেশনে যারা দায়িত্বে আছেন তারা কিন্তু পরিষ্কার লাইন, যে সোয়ারেজ লাইনে যে পানি নামার যে রাস্তাগুলো, যে সুব্যবস্থা, এগুলো কাজ করার জন্য তারা অলরেডি মাঠে নেমে গেছেন, তারা কাজ করতেছেন। এই যে আপনাকে দেখাতে চেষ্টা করছি যে এই যে বাসার ভিতরে একটি অবস্থা, যে দেখুন প্রচুর পরিমাণে পানি, ও অলরেডি ইলেকট্রিসিটি অফ করে দেওয়া হয়েছে, গভর্নমেন্ট বিদ্যুৎ অফিস থেকে অলরেডি ইলেকট্রিসিটি অফ করে দিয়েছেন। এবং এই যে দেখুন যে বাসার অবস্থা দেখুন যে ঘরের ভিতরে প্রায় প্রায় 1 ফুট পানি, এই পানি কিন্তু আরও বাড়বে, পানি কিন্তু আস্তে আস্তে বাড়বে, বৃদ্ধি হবে কিন্তু পানি। এবং এই যে পুরান বাসাগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এবং এই বাসাগুলো এই যে একটু আগে যেটা বলেছিলাম যে কারেন্টের মিটারগুলো, কারেন্টের লাইনগুলো যে মাটির পানি মানে প্রায় নিচতলায় নিচের দিকে অবস্থিত থাকে, এবং এইটিগুলো কিন্তু অবশ্যই কিন্তু বলা যায় যে খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বিপজ্জনক, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে যদি ইলেকট্রিসিটি অফ করা না হয়। দেখুন আপনারা যে কি অবস্থা, প্রায় 1 ফুট পানি, 1 ফুট পানি ভরে গেছে, পানি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। এই পানিগুলো কিন্তু নামবে, কবে নামবে, কখন নামবে আসলে বলা মুশকিল। আর মানুষের দুর্ভোগের তো শেষ নেই। আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে যারা আমরা আসলে বিল্ডিংয়ে থাকি, উপরতলায় থাকে, তারা কিন্তু আসলে অতটা ফিল করি না, কিন্তু যারা নিচতলায় থাকে তারা কিন্তু প্রচণ্ড রকমের কষ্ট করে এবং প্রচণ্ড রকম ঝামেলায় কিন্তু তারা থাকে। যে এই যে এত পানি, পানি পেরিয়ে, এই ময়লা পানি পেরিয়ে বাসায় আসা এবং ময়লা পানির ভিতরে সারাদিন থাকা কতটা কষ্টকর। হ্যাঁ, তো আমি আমার বাসার পিছনের সাইড আরেকটু দেখানোর চেষ্টা করবো যে পিছনের সাইডে কী অবস্থা। এই দেখুন বর্তমান অবস্থা। কিছুক্ষণ আগে কিন্তু আমি ভিডিও ধারণ করার সময় আপনারা দেখেছিলাম যে এই মোটরসাইকেলে কিন্তু পানি বেশ উপরে ছিল বা পানিটি মোটরসাইকেল মানে ইঞ্জিন ছুঁই ছুঁই করেনি, অনেক নিচেই ছিল। কিন্তু এই মুহূর্তে দেখছি যে এই অল্প সময়ের ভিতরে যে পানি কিন্তু বেড়েছে এবং ভালোই বেড়েছে, এবং পানি কিন্তু বেশ মোটরসাইকেলের যে অন্যান্য যে যানবাহনগুলো রয়েছে এগুলো কিন্তু বেশ পানির নিচেই দেখা যাচ্ছে। যে দেখুন যে বাইসাইকেলগুলো প্রায় পানির নিচে এবং নিচতলা সম্পূর্ণরূপে নিচতলা পানিতে ডুবে গেছে। মানে বলা যাচ্ছে যে আরেকটু আরও বৃষ্টি যেহেতু কিছুটা থেমেছে, কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এই যে অবস্থা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে আসলে বলা খুবই মুশকিল। তো এই ছিল আজকে আমার এই মুহূর্তে নিউজ। সবাই সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।